আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যে প্রোডাক্টগুলো আমাদের মুসলমানদের বিশেষ বিশেষ মুহূর্তে প্রয়োজন হয়ে পড়ে। মানুষ মরণশীল, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একজন মুসলমান ব্যক্তির ইন্তেকালের পর তার প্রয়োজন হয় গোসল করানোর জন্য প্রসাধন সামগ্রী, ভালো মানের প্রসাধন সামগ্রী ইনশাল্লাহ আমরা এটা প্যাকেটজাত করে সাপ্লাই দিতেছি এবং তাকে পর্যাপ্ত পরিমাণ গোসলের কাপড় সহ কাফনের কাপড় আমরা দিয়ে থাকি যেটা তার প্রয়োজন। এইটি হলো একজন মুসলমান মুর্দা ব্যক্তির শেষ কাপড়। এবং মুসলমান এই মুর্দা ব্যক্তিকে কবরে নেওয়ার জন্য খাটিয়ার উপর একটি চাদর প্রয়োজন হয়। এই চাদর আমরা মখমল কাপড় দিয়ে, বিদেশি মখমল কাপড় দিয়ে আরবি লেখা ছাড়া এবং আরবি লেখা সহ দুই রকম আমরা করে থাকি। বিভিন্ন রঙের হয়, বিভিন্ন লেস খচিত হয়, ডিজাইনের হয়। এই এই প্রোডাক্টগুলো আমরা করে থাকি। এবং আমরা কেউ যদি চান যে না আমাকে কাফনের কাপড়ের থান কাপড় প্রয়োজন, তখন আমরা তাদের জন্য উন্নত মানের লং ক্লথ কাপড়ের আমরা থান কাপড় গজ হিসাবে সরবরাহ করে থাকি, পাইকারি এবং খুচরা। এছাড়া কেউ যদি চান যে না আমাকে পপলিন কাপড়ের প্রয়োজন, যে কাপড়ের চাদরের মধ্যে মুর্দা ব্যক্তির চাদরে কোনো সেলাই হবে না, সেক্ষেত্রে আমরা প্রায় ষাট ইঞ্চি বহরের লং ক্লথ কাপড় দিয়েও কাপড়ের কাপড় তৈরি করে থাকি। এবং কেউ যদি শুধু কাপড় চান তাকে আমরা গজ হিসাবে থান কাপড়ও দিয়ে থাকি। কাফনের কাপড় এবং মুর্দা ব্যক্তির গোসল করানোর জন্য গোসলের সরঞ্জামের মধ্যে যে ব্যক্তি মুর্দা ব্যক্তিকে গোসল করাবেন ওনার স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা দুইটি হাত মোজা, একটি মাস্ক, একটি সার্জিক্যাল ক্যাপ সাথে দিয়ে থাকি। এবং আমাদের একটি গোসলের সরঞ্জাম প্যাকের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই হলো মানসম্পন্ন এবং উন্নত মানের এবং পর্যাপ্ত পরিমাণে একজন মুর্দা ব্যক্তির জন্য যা প্রয়োজন। এবং এতে আপনার মুর্দা ব্যক্তিকে গোসল করানোর জন্য এবং মুর্দা ব্যক্তিকে যিনি গোসল করবেন ওনার জন্য এই সর্বমোট চোদ্দোটি আইটেম দিয়ে আমরা এই গোসলের সরঞ্জামের প্যাকেট করে থাকি। গোসলের সরঞ্জামের প্যাকেট আমরা দুই ধরনের করে থাকি। একটা হলো রেগুলার সাইজ, যেটা পপুলার সাইজ যেটা, আর এক হলো আপনার কেউ যদি চান যে আমাকে আরও অতিরিক্ত এবং আরও বড় সরঞ্জাম দিয়ে একটা প্যাকেট করে দেন, সেক্ষেত্রে আমরা ভিআইপি একটা সেট করে থাকি। প্রত্যেকটা সেটই চোদ্দো থেকে ষোলোটি আইটেম দেওয়া থাকবে একজন মুর্দা ব্যক্তির, এর বাইরে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আমাদের প্রতিষ্ঠান হলো পুরাতন ঢাকার লালবাগ কেল্লার মোড় টেম্পো স্ট্যান্ডের পাশে কেল্লা ক্লথ স্টোর। সে দীর্ঘ উনিশশো বিরাশি সাল থেকে আমি আমার এই কেল্লা ক্লথ স্টোরে অন্যান্য কাপড়ের বিক্রির পাশাপাশি মুর্দা ব্যক্তির জন্য কাফনের কাপড়, গোসলের সরঞ্জাম এবং থান কাপড় আমরা বিক্রি করে আসতেছি। যে কোনো ব্যক্তি তার প্রয়োজনীয় মুহূর্তে চব্বিশ ঘন্টা রেডি, চব্বিশ ঘন্টা ডেলিভারির ভিত্তিতে আমার সহিত ফোনে যোগাযোগ করলে অথবা সরাসরি আসলে আমি আমার দোকান থেকে অথবা গোডাউন থেকে সাথে সাথে আমি এক পিস থেকে শুরু করে পাইকারি বিক্রেতাদের জন্য যে কোনো সংখ্যক এই প্রোডাক্টগুলো আমি সরবরাহ করে থাকি। আমার প্রোডাক্টগুলো সর্বনিম্ন মূল্যে এবং উন্নত মানের কাপড় এবং সরঞ্জাম দিয়ে থাকি বলে যে সমস্ত বিদায় স্টোর নিজেরাই কাপড় এনে এবং আতর, গোলাপ জল ইত্যাদি এনে প্যাকেট করতেন, বর্তমানে ওই সমস্ত বিদায় স্টোর নিজেরা থান কাপড় দিয়ে তৈরি না করে আমার কাছ থেকে রেডিমেড বিভিন্ন বয়সের এবং বিভিন্ন স্বাস্থ্যের অধিকারী মুর্দা ব্যক্তির কাফনের কাপড় পৃথক পৃথক সাইজের পৃথক পৃথক প্যাকেটে আমি তাদেরকে অত্যন্ত কম মূল্যে দিন রাত চব্বিশ ঘন্টা ডেলিভারির ভিত্তিতে সরবরাহ করে থাকি। আমরা চব্বিশ ঘন্টা রেডি এবং চব্বিশ ঘন্টা ডেলিভারির ভিত্তিতে বিভিন্ন বিদায় স্টোর, যারা মুর্দা ব্যক্তিকে গোসল দান করেন পুরুষ মহিলা, তারা কাপড়ের দোকানদার, আতর টুপির দোকানদার, ইসলামিক পণ্য বিক্রেতা, অ্যাম্বুলেন্স চালক, মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিম সাহেব হুজুর এবং খাদেম সাহেব হুজুরগণ এবং আপনার এই বিভিন্ন হসপিটাল, বিভিন্ন হসপিটালের বয়, ওয়ার্ড বয় এবং আয়া, বিভিন্ন পাইকারি বিক্রেতাগণ আমাদের কাস্টমার। গ্রামে গঞ্জে এবং শহরে প্রায় বাংলাদেশের প্রায় জেলায় এবং প্রায় গ্রামেই আল্লাহর রহমতে ইতিমধ্যে আমি আমার এই কাফনের কাপড়, মানসম্পন্ন কাফনের কাপড় এবং গোসলের সরঞ্জামাদি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি করে আসতেছি। আমাদের নিকট থেকে আরও যারা কাফনের কাপড় নিয়ে থাকেন তাদের মধ্যে হলেন কিছু দাতা সংস্থা, যারা আমাদের কাছ থেকে খরিদ করে পাইকারি মূল্যে, সর্বনিম্ন মূল্যে খরিদ করে ওনাদের এলাকায় ফ্রিতে দরিদ্র ব্যক্তি যারা ইন্তেকাল হন তাদেরকে বিতরণ করে থাকেন। কিছু স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান, কিছু এনজিও, এরাও আমাদের কাছ থেকে তৈরি কাফনের কাপড় নিয়ে থাকেন। ইনশাল্লাহ আপনাদের মধ্যে যে কেউ যে এক পিস থেকে শুরু করে যত পিস আপনার প্রয়োজন, আপনি ব্যবহারের জন্য হোক অথবা বিক্রির জন্য হোক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমার এই ব্যানারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনি এসেও নিতে পারেন, অথবা আপনি বললে আমরা আপনাকে আপনার এলাকায় মাল পাঠানোর ব্যবস্থা আমরা করে দেব। আর ইনশাল্লাহ ঢাকা শহরের ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী যে কোনো ব্যক্তি, মুসলমান ব্যক্তি ইন্তেকাল হলে উনি যদি আমাকে সঙ্গে সঙ্গে ওনার আত্মীয় স্বজন ফোন দেন, তো পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে দেশের এবং আবহাওয়া ভালো থাকলে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমাকে ফোন দেন, তো আমি সাথে সাথে আপনার এক পিস কাফনের কাপড় আপনার হোম ডেলিভারি পর্যন্ত ইনশাল্লাহ সেই সর্বনিম্ন মূল্যে আমি পাঠাতে ইনশাল্লাহ প্রস্তুত আছি। আর আমার দোকান থেকে যদি আপনারা নেন, তো যে কোনো সময় দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা আমার দোকান থেকে কাফনের কাপড় এক পিস থেকে যে কোনো পরিমাণ আপনারা গ্রহণ করতে পারবেন। মুসলমান মুর্দা ব্যক্তিকে কবরে নেওয়ার সময় খাটিয়া ঢাকার জন্য মখমল কাপড়ের উন্নত মানের লেস এবং জরি খচিত খাটিয়ার চাদর আমরা সরবরাহ করে থাকি, তৈরি করে থাকি এবং আরবি লেখাও পাবেন, আরবি লেখা ছাড়াও পাবেন। এছাড়া রোজা শরীফের, মাজার শরীফের চাদর, চান্দিনা, এইগুলো আমরা করে থাকি এবং মসজিদের মেহরাবের জন্য আমরা মখমল কাপড় দিয়ে তৈরি একটি চাদর করে থাকি। যে কেউ যে কোনো সময় আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা তাদের বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম জরি এবং লেস খচিত মুর্দার খাটের চাদর, আরবি লেখা হোক অথবা আরবি লেখা ছাড়া হোক, তার চাহিদা মতো আমরা ইনশাল্লাহ সরবরাহ করতে সক্ষম। যে কোনো পাইকারি বিক্রেতা আমাদের নিকট থেকে বানানো কাফনের কাপড় নিতে পারেন অথবা থান কাপড় নিতে পারেন, অথবা গোসলের সরঞ্জাম কেউ আমাদের কাছ থেকে তৈরি অবস্থায় নিতে পারেন, অথবা ভিন্ন ভিন্নভাবে যদি কারো প্রয়োজন হয় যে কোনো পরিমাণ, আপনারা তো আমাদের ভিডিওতে দেখতেছেন আমার প্রোডাক্টগুলো, আপনি অর্ডার দিলে ইনশাল্লাহ আমি সরবরাহ করতে পারবো। সম্মানিত হাজি সাহেব ভাইদের জন্য যারা হজ এবং উমরায় যাবেন তাদের প্রয়োজন হলো আরামদায়ক আরামের কাপড়। ঢাকা লালবাগ কেল্লার মোড়ে অবস্থিত কেল্লা ক্লথ স্টোর চব্বিশ ঘন্টা রেডি এবং চব্বিশ ঘন্টা ডেলিভারির ভিত্তিতে সম্মানিত হাজি সাহেবদের জন্য অত্যন্ত আরামদায়ক সুতি কাপড় তৈরি এহরামের কাপড় এবং ব্যাগ, বেল্ট ইত্যাদি ফুল সেট তৈরি করে থাকেন এবং বিক্রি করে থাকেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো হাজি সাহেব আমাকে ফোন দিলে ওনাদের যদি এক সেট প্রয়োজন হয় আমি ইনশাল্লাহ এক সেট সরবরাহ করব। আর যারা হজ কাফেলা পরিচালনা করেন এদের যদি অধিক সংখ্যক অধিক পরিমাণে লাগে তারাও যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো পাইকারি ক্রেতাগণ আমার সহিত যোগাযোগ করে পাইকারি মূল্যে, সর্বনিম্ন পাইকারি মূল্যে উন্নত মানের এহরামের কাপড় ক্রয় করে আপনার এলাকায় আপনি সম্মানিত হাজি সাহেবদের জন্য সরবরাহ করতে পারেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, পবিত্র কোরআন শরীফ প্রত্যেক মুসলমানের ঘরে থাকার কথা। অনেক মুসলমান ভাই অবহেলার কারণে ওনার কোরআন শরীফের মধ্যে গিলাফ তৈরি করেন না এবং গিলাফবিহীন অবস্থায় রেখে দেন। মসজিদ মাদ্রাসাও প্রচুর কোরআন শরীফে দেখা যায় গিলাফবিহীন অবস্থায় থাকে।
আমরা উনিশশো বিরাশি সাল থেকে বাংলাদেশে আমি সর্বপ্রথম উন্নত মানের কাপড় দিয়ে সর্বনিম্ন মূল্যে পবিত্র কোরআন শরীফের আকর্ষণীয় গিলাফ তৈরি এবং বিক্রির কাজ শুরু করি। ইতিমধ্যে আমার নিকট থেকে অনেক মুসলমান ভাইয়েরা নিজেদের ব্যবহারের জন্য, বন্ধু বান্ধবদেরকে উপহার দেওয়ার জন্য এবং মসজিদ মাদ্রাসার অসংখ্য গিলাফবিহীন কোরআন শরীফে গিলাফ দান করার জন্য আমার নিকট থেকে পবিত্র কোরআন শরীফের মখমলের গিলাফ নিয়ে থাকেন। যদি আপনারা কেউ সচ্ছল ব্যক্তি থাকেন, নিজে ব্যবহার করেন, বন্ধুবান্ধবদেরকে উপহার দেন অথবা মসজিদ মাদ্রাসায় গিলাফবিহীন কোরআন শরীফে দান করার জন্য পাইকারি খরিদ করেন অথবা দোকানদার ভাইরা আমার কাছ থেকে পাইকারি মূল্যে সর্বনিম্ন মূল্যে খরিদ করে আপনার এলাকায় আপনি বিক্রি করতে পারেন। চব্বিশ ঘন্টা রেডি, চব্বিশ ঘন্টা ডেলিভারির ভিত্তিতে এই পবিত্র কোরআন শরীফের বিভিন্ন রঙের মখমল কাপড়ের গিলাফ আমি তৈরি এবং বিক্রি করে থাকি। ইনশাআল্লাহ আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের সহিত বিস্তারিত আলাপ করে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের নিকট পৌঁছানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, দয়া করে আমার এই ভিডিওগুলো দেখবেন, শেয়ার এবং লাইক দিবেন এবং আমি আপনাদের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV business.